আসন্ন টি-20 বিশ্বকাপের নবম আসরে অংশ নেবে ২০টি দেশ। আর ১৯তম দেশ হিসেবে বিশ্বকাপে আসরের জন্য দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। দল ঘোষণার পাশাপাশি প্রায় সব দেশই উন্মোচন করে ফেলেছে নিজেদের বিশ্বকাপ জার্সি। দল ঘোষণার মতো জার্সি উন্মোচন করতে সময় নিচ্ছে বিসিবি। তবে দিন দুয়েকের মধ্যে ঘোষণা আসতে পারে জার্সি উন্মোচনের দিনক্ষণের। এর আগে গত বছর ভারতে হওয়া ওয়ানডে বিশ্বকাপের জার্সি উন্মোচনের ভিন্নতা এনেছিল বিসিবি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও পোস্ট দিয়ে টাইগারদের স্কোয়াড ঘোষণার পাশাপাশি উন্মোচন করা হয়েছিল বাংলাদেশ দলের বিশ্বকাপ জার্সি। এবার জার্সি উন্মোচনে ভিন্ন কোনো পন্থা অবলম্বন করবে কিনা তা কেউ নিশ্চিত নয়। বুধবার ১৫ মে উত্তপ্ত রোদে সুটেড বুটেড হয়ে ফটো সেশনে অংশ নেয় বাংলাদেশ। পরে ক্রিকেটারদের সঙ্গে কোচিং স্টাফ ও টিম ম্যানেজমেন্টের নিয়ে ফটো সেশনে অংশ নেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। এবারের মতো বিশ্বকাপের জার্সি নিয়ে এত লুকোচুরি হয়নি। বিসিবি এক সূত্রে নিশ্চিত করেছে, আসছে টি-20 বিশ্বকাপের জার্সি কবে নাগাদ উন্মোচন করা হবে জানা যাবে দিন দুয়েকের মধ্যে।